হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সিএস ভ্লগ এবং আপনাদের সাথে আছি মোহাম্মদ চয়ন শিকদার। আপনাদের আজ আমি দেখাতে নিয়ে যাব নড়াইল জেলার অন্তর্গত বড়দিয়া মুন্সী মানিক মিয়া ডিগ্রি কলেজ। আপনারা আমার সাথেই থাকুন। আমরা ইজি বাইকে করে আমরা আমাদের বড়দিয়া কলেজে পৌঁছেছি। ওই সামনেই দেখতে পাচ্ছেন আমাদের বড়দিয়া কলেজ। বড়দিয়া কলেজের পাশ দিয়ে চলে গেছে পাকা রাস্তা। এই হচ্ছে আমাদের কলেজে ঢোকার মেইন ফটক। এক কলেজ মাঠে শিশুরা খেলাধুলা করছে। এটা আর্টস ভবন। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছি এটা সায়েন্স এবং কমার্সদের। এটা অডিটোরিয়াম রুম। এবং এটা অফিস কক্ষ। দেখেন বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আজ খুব বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। এই বৃষ্টির মধ্যেই আপনাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। এটা হচ্ছে কলেজ মসজিদ। এটা কলেজের একটি হিজল গাছ। এটি সায়েন্স অ্যান্ড কমার্স ভবন। এখানে সায়েন্স এবং কমার্সের একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। দেখছেন মাঠ, আমাদের মাঠটি কত বড়। এটি বড়দিয়া মুন্সী মানিক মিয়া ডিগ্রি কলেজ। এটা কালিয়া উপজেলা এবং নড়াইল জেলার অন্তর্গত এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়, মুন্সী মানিক মিয়া ডিগ্রি কলেজ। আমরা এখন পুকুরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বড়দিয়া কলেজ পুকুর।
আজ এ পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাদের।